I was up and about, ready to go out. But then I thought, man.
শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। মানে আমার আর অরিশার অবস্থা একই, মানে ও সর্দি কাশি টানের মতো হচ্ছে, আর আমার তো টান আছেই, টানের মতো আর হবে কি, টান আছেই। ছোঁয়াচে না আমার, আমিও রোদ বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম। এর আগে তোমাদেরকে একটা ম্যাক্সের ভিডিও দিয়েছিলাম, মার্কেটিং করতে বেরিয়েছিলাম, বৃষ্টি পড়েছিল। আমার বৃষ্টি একদম সহ্য হয় না। তো আজকে আর পারিনি, উঠতেই পারিনি, খুব শরীরের অবস্থা খারাপ, কাশতে কাশতে জীবন বেরিয়ে যাচ্ছে। আজকে রান্না পায়েলই করেছে, তো কী রান্না করেছে সেটাও দেখিয়ে দেবো। আর অরিশার এখন তো দুপুর মানে কি এখন, হ্যাঁ 12টা বেজেই গেছে, সে এখন 1টা 1:30 মানে এরকম, হ্যাঁ ওরকমই বাজে, 1টা 1:30। ওই জন্য শুভ দুপুরই জানালাম, বিকেল তো হয়নি। তা আমি মাথা টাথা ধুয়ে টুয়ে একটু পরিষ্কার টরিষ্কার হয়ে আমি ভাবলাম যে একটু তোমাদের সামনে আসি। মানে এতই খারাপ অবস্থা যে ভিডিওটাও করতে পারছি না, খুব খারাপ অবস্থা। আমার তো ভীষণ টান হয়, যে অরিশার ওই রকম হয়েছে জানো তো, ভীষণ কষ্ট পায়, টান হয় তো। কালকে রাত্রেও ঘুমোতে পারিনি একদম। তাই ভাবলাম যে একটু অন হই, হয়ে একটু তোমাদের সাথে কথা বলি বলে ভিডিও তো ছাড়তে হবে আমাদের এখন তো। কী আর বলবো, এক বছর মনিটাইজার হয়ে গেছে, আমাদের এখন পরিস্থিতি খুবই খারাপ। প্রতিদিন যদি ভিডিও না ছাড়ি যতটুকু আছে ততটুকু চলে যাবে, সেটা বুঝে নিও তোমরা। সেই জন্য ভিডিওটা যত কষ্টই হোক ভিডিও ছাড়তে হয়, ভিডিও না ছাড়লে হয় না। আর আমাদের একটু বেরোনোর ব্যাপারও আছে, ঠান্ডার দেশেই যাওয়া হবে, সেটাও তো এখন অ্যান্টিবায়োটিক ভাবছি আজকে খাবো। অ্যান্টিবায়োটিক এর আগে খেলাম, এখনও এক মাস হয়নি, কিন্তু আমার হাজব্যান্ড এত অশান্তি করছে, অ্যান্টিবায়োটিক খাও, চলো ডাক্তারের কাছে। আজকে আর ডাক্তারের কাছে যাওয়ার মতো আমার অবস্থা নেই। যে ডাক্তার বসে এখানে চেম্বারে, তার এখন বাড়ি যেখানে সেখানে আমি যেতে পারবো না, আমার শরীরে সেই ক্ষমতা নেই। ও সেই চেঁচামেচি করছে, চলো ডাক্তারের কাছে, চলো ডাক্তার দেখিয়ে আনো। আমি যে আমার ইনহেলার নিতে নিতেই ঠিক হয়ে যাবে, এখন আর কাপ সিরাপ খাচ্ছি আর ইনহেলার নিচ্ছি। আসলে বাইরে যাওয়ার ব্যাপার আছে তো, সে যাবো যখন তোমাদেরকে অবশ্যই জানাবো, সেই জন্যই আরও এ করছে। নাতনিটা অরিশা এখন মোটামুটি আছে, তবে যে পুরো কিওর হয়নি। তিনবার তো ডাক্তার দেখানো হলো, তিনবারই অ্যান্টিবায়োটিক দিল, এখন ওকে আর একবার দেখাতে হবে। আর মানে ভেতরে বেশ ঘর ঘর করছে। তো চলো কি রান্না হয়েছে সেটাও একটু দেখিয়ে দেই, দিয়ে তারপরে আবার আমি আসবো। আজকে তো অন্য কিচ্ছু দেখাতে পারছি না, আজকে এই মানে মুখ ভার করেই কথা বলছি। শরীরটা খুবই খারাপ, অনেক দেরিতে উঠেছি, উঠতে আর পারছি না। তারপর দেখলাম পায়েলি রান্না চাপিয়েছে। মানে আমাদের রান্নার তো এখন তো ইয়ে ওই ছেলের যা অফিসের রান্না, ওটা আগেই আমি করে রাখা হয়।
ছেলে ভাত নিয়ে যে আজকে দেরিতে বেরিয়েছে না আমি তাও জানি না। তো চলো কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পায়েল আজকে রান্না করলো, করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছে। এটাও খুব বড় কাজ, যেটা আমাকে আমিও করি আর ও করে, বেশিরভাগই আমিই করি। আর কি করবো, রান্নার দিকটা করি। রান্না করেছে, এই হলো মুসুর ডাল আর হলো চিংড়ি মাছের একটা আলু দিয়ে ডালনা, আর এই যে বেগুন ভাজা। আমি কালকে রাত্রে মশলা বেগুন করেছিলাম, মশলা দিয়ে বেগুনটা ভেজেছিলাম। এই আছে, এই তিনজনের, আমি খাবো না বেগুন। আর এই তো ভাত, এই আছে। তো চলো দেখিয়ে দিলাম। ওপরে নাতনি আছে, এই যে বসে বসে আঁকছিল, এখন আবার উপরে গেছে। দেখি ওপরে কি করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ও যদি দেখে ভিডিওতে ও নেই, তাহলে প্রচণ্ড রেগে যায়। অরিশাকে দেখিয়ে দিচ্ছি। আমার এখন ওয়াশিং মেশিনটা নিচে ছিল, এবার ওপরে নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা আজকে দেখিয়েছি। কোথায় বাবু? এই ওয়াশিং মেশিনটা নিচে ছিল, তোমরা এতদিন দেখেছো। আর ওপরেতে আমার বাথরুম তৈরি হয়েই গেছে। আর এই যে দেখো কোথায়, ওখানে বসলে কি করে দেখাবো? এদিকে তাকাও, কিছু বলবে না বন্ধুদের, বলবে না?
হ্যাঁ, কিন্তু ও একটু ওদিকে তাকিয়ে ভিডিও করতে হবে যে।
তাহলে থাক। এই যে আকাশটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, কি সুন্দর ওয়েদার।
এই যে আমি যেভাবে আছি,
না ওইভাবে দিয়ে গান দেওয়া যাবে না বাবা। আকাশটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর আকাশ, ঝলমলে।
তাহলে আমি এরকম করে দাঁড়িয়ে আছি, তুমি ফটো তোলো।
শীতকালে একটু রোদ থাকলে, এরকম আকাশ থাকলে ভালো লাগে। কি করে ফটো তুলবো?
এই যে।
আচ্ছা এইভাবে দেখাবো? আচ্ছা অরিশাকে মানে এইভাবে দেখাতে হবে।
আরে না, এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ও আকাশ দেখছে তাই আমার দেখাতে হচ্ছে। ও ওকে এইভাবে দেখাতে বলছে, ও আকাশ দেখছে। আর তার সামনে দেখে একটু বন্ধুদের সাথে কথা বলো, আকাশ দেখলে হবে? কথা বলো।
হাই বন্ধুরা, সবাই ভালো থেকো, আমি ভালো আছি। এখন আমি স্নান খেয়ে শোবো।
তুমি ভালো আছো? এই ভাত তো খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে না?
না, এখন আমি ভাত খেয়ে শোবো।
এই মিথ্যে, আবার দাঁড়াও ঠিক করে বলো।
আমি স্নান খেয়ে শোবো।
কি সব ইয়ার্কি মারছে। ওর ভাত খাওয়া হয়ে গেছে, এবার পুতুলের 12টা বাজিয়ে দিয়েছে।
এবার চলো।
হ্যাঁ তোলা হয়ে গেছে, আর না, আর আমি না, আর আমি যাচ্ছি এবার।
না, তোলা হয়নি।
ওর এখন দুষ্টুমি শুরু হয়েছে, বুঝতে পেরেছো? এবার চলো নিচে যাই। দেখো কি দেখাবো বলো, কি দেখাবো?
এই যে আমি যেখানে এরমভাবে বসে আছি সেরমভাবে দেখাও।
ওই বসে আছিস, তোকে দেখাবো তো লাভটা কি?
এই যে এ ভালো।
আচ্ছা আমি যা চললাম। এই যে নিচে চলে আসলাম, চিংড়ি মাছ, বেগুন আর এই যে ডাল নিয়েছি, এবার খেয়ে নিই। কে ভুল করে দিয়েছে, এবার খাচ্ছি।
আরে দাঁড়াও, এটা কে ভুল করে দিয়েছে আমি তোমাকে দেখাচ্ছি।
ওটা মার চশমা, আমি দেখাবো, দেখাবো। আসলো, সেটা আনবক্সিং ওই করলো। দেখা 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 বন্ধুদের দেখা। এই ও আর কি বলবো বাবারে,
এটা কি বাবা?
মা দেখাবে। আচ্ছা দেখাও দেখাও।
এটা আমার, এটা তো আমার।
এই যে খুব সুন্দর দেখতে, বাহ। তোমার না, এটা মায়ের। খুব সুন্দর গগলসটা দেখাতে। আমার দেখো এক হাত দিয়ে আমি দেখতেও পারছি না। ও আনবক্সিং করেও ফেললো। আমি বললাম যে মা আসুক তারপরে
আমাকে
দেখাও দেখাও মা। এই এটা চোখে যায় না, চোখে যায় না, তোমার পাওয়ার আছে।
একটু দেখি তো।
দেখো তো মায়ের এই অনলাইনে এই গগলসটা আসলো।
ওয়াও, বাবা, বাবা, এটা দেখতে পাচ্ছি।
না কিছু দেখা যাবে না।
এটা তো গ্রে।
আচ্ছা দেখে না বন্ধুদের, এই যে মায়ের আসলো, এই যে পায়েলের গগলস আসলো, দেখো গগলসটা দেখে নেওয়া।
আমারও হবে,
পায়েলের অনলাইন থেকে কি আসলো।
আমারও এটা দুজনেরই।
আর ওর আগের গগলসটা একটু আছে, সেটা বড়, আমারও আছে একটু বড়, এটা একটু এনে ভালোই দাম পড়েছে, এটা জানি না আমি কত দাম, আমি কিনতে গেছিলাম। ও মনে হয় অনলাইনে একটু কমে, অনলাইনে মনে একটু কমে পেয়েছে, ওই জন্যই এটা নিল।
এটা কি হবে? এটা তো ব্রাউন, এটা তো ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে,
আমাকে বলছিল যে মামুনি তুমি নেবে? আমি দূর, আমি কোথায় বেরোই, শুধু শুধু ঘরের মধ্যে জিনিস ঢুকিয়ে রেখে লাভ কি।
এটা তো ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে।
হ্যাঁ ব্ল্যাকই দেখাবে তো, ওটা রোদের, ওটা গগলস, ওটা সানগ্লাস। সানগ্লাস হলো কী বলো তো, রোদে পড়ে। হ্যাঁ এবার তো খুলে রাখো, তোমার চশমা পরো, পাওয়ার আছে তো। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, দেখো না আমার নাতনির আর ধৈর্য নেই তো, খুলে ফেললো। এই যে দেখো খুব সুন্দর না জিনিসটা দেখতে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
একটু পরে আমিও এটা একটু নিতে চাই।
এই যে ডান্টিগুলো যে এরকম। হ্যাঁ
আমার চোখে তাহলে লাগে কি করে?
না বা তোমার আছে তো, তোমার আছে। হ্যাঁ এই আসলো, ওর নিজেই আনবক্সিং করলো, এই প্যাকেট থেকে খুললো।
সেও লাগবে।
এই
এটা সানগ্লাস,
এখন আমার হাত এঁঠো, আমি দেখো না, আমি ওর সাথে এইরকমভাবে বাচ্চাদের সাথে তাল দিয়ে চলতে হয়, বাচ্চাদের সাথে সবসময় তাল দিয়ে চলতে হয়, না হলে মুশকিল। রাখো, ভেঙে টেঙে যায় বাবা, আমি পারি না, আসল কথাও শোনে না। ওটা দেখ, এটা ছেড়ে না, ছেড়ে না, ছিঁড়ে ফেল। পায়েল দেখ, ওই যে পায়েল এসছে, দেখো, দেখা তো পায়েল, একটু বল।
এটা তোমার।
হ্যাঁ।
তা তুমি এটা বললে তো অন্য লোকের।
আর জলের ব্যাপারে একটু বল।
ও এটা সানগ্লাস।
এটা তোমার গিফট।
হ্যাঁ, এটা আমার গিফট।
বসো, তোমার মুখ দেখা যাচ্ছে না।
এটা অ্যাকচুয়ালি অনেকদিন আগে কেনার কথা ছিল, ভাইফোঁটায় ভাই বলেছিল যে কিনবো, তো টাকা পাঠিয়েছিল আমাকে, কেনার হয়নি।
ওর অনেক গিফট এসছে গো, আমরা গিফটগুলো দেখাতে পারছি না।
তো শোরুমে গেছিলাম, তো এটার প্রাইস শোরুমে অনেকটাই ছিল, আমি এটা অনলাইনে কিনেছি, সেম জিনিসই, প্রাইসটা একটু কম পেয়েছি।
শোরুমের কত দাম বলছিল? 2700 না ওরকম বলছিল শোরুমে, একটু কমে পেয়েছে।
হ্যাঁ, ওরকমই এটা ওর থেকে একটু কমে পেয়েছি।
তো যাই হোক, ভালো হয়েছে রে এই পায়েল, দেখতে কিন্তু ভালো হয়েছে।
এটা আমার ভাইয়ের ভাইফোঁটার গিফট,
আমি এটা একটু আমারও ভাই প্রসাদ গিফট দাও।
হ্যাঁ, ভাইফোঁটার গিফট। আমার ওর জন্মদিনের গিফট এসছে অনেক, জানো তো।
আমার ভাইফোঁটার গিফট কোনটা?
এটা লেন্স কার্ট থেকে নিয়েছি।
আমার ভাইফোঁটার গিফট অনেক। আমার ভাইফোঁটার
তোর মেয়ের তো ধৈর্য নেই, মেয়ে খুলে তুলে একাকার করে দিল। তা আমি আর কি করবো, বা হাতেই দেখাতে শুরু করলাম, আমি তো খাচ্ছি। তা খেয়ে নিই, বুঝতে পেরেছো?
একা গেল।
খেয়ে খেয়ে নিয়ে আমি আবার আসছি।
ভালো হয়েছে।
এই দেখো আমার পা কেটে গেছে, দেখাচ্ছি।
ভালো হয়েছে, আমি সামনে থেকে দেখালাম। কিন্তু এটা ভেজা
দেখবে আমার পা কেটে গেছে, দেখাচ্ছি।
ড্রায়ার তো
দেখে ঠিক হয়েছে। এই এটা একটু বড় হয়েছিল, এই পড়লো নতুন কঞ্চিটা।
হ্যাঁ হ্যাঁ, আমার পা কেটে গেছে, সেটা একটু দেখাবে।
না, সেটা দেখানো যাবে না, সেটা মুখে বলে দাও যেমন পা কেটে গেছে,
জানো আমার পা কেটে গেছে, একটু দেখাতে হবে।
সেটা কি করে কেটে গেছে সেটা একটু বলো। যে আমি যখন চুল করে এ পায়েল ওখানে মোজা পরিয়ে যেত, পাটা খুব ঠান্ডা।
আমি তখন শুয়ে এটা এই নখ দিয়ে আঁচড়েছি না, তখন চামড়া ছিঁড়ে দিয়েছিলাম আর রক্ত বেরোচ্ছিল।
আচ্ছা, এই যে ওর পা ওর আঙুল দিয়ে চুল করতে যে ছড়ে গেছে সেটা তোমাদেরকে দেখাতে হলো।
উফ কি ব্যথা,
ওই যে দেখেছো?
রক্ত
হ্যাঁ ঠিক আছে, রাখলাম, চলো। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখো, এই যে দাদা বসে আছে, এই যে তার পাশে নাতনি শুয়ে যে ফোন দেখছে, আর ওইদিকে পায়েল কি করছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি আসছি। না দাঁড়াও না, তুমি ওখানে থাকো। পায়েল কোথায় গেলি রে? কোথায় তুই? এই যে এদিকে এদিকে, এই যে পায়েলকে দেখিয়ে দিলাম। এই যে পায়েল রান্না সব হলাম ওপর ঘরে।
করে আসলো।
দেখো এখানে আমাদের সব লাগেজ প্যাকিং হচ্ছে। কেন বলো, আমরা কোথাও বেড়াতে নিশ্চয়ই যাচ্ছি। তো কোথায় বেড়াতে যাব সেটা আগামীকালের ভিডিওতে বলবো। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, দেখাচ্ছি। এই যে এই একটা সুটকেস আমার আর আমার হাজব্যান্ডের, এর মধ্যে এইটা হলো পায়েল আর পায়েলের মেয়ে মানে অরিশা, এটা খাবারের ব্যাগ।
এটা ছেলের এই যে একটা ছোট ট্রলি আর একটা এই যে পিঠের ব্যাগ। আর এগুলো মনে হচ্ছে পাপাই রেখে গেল সব অরিশার ওষুধ, এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে। আর পাপাই বলছি, পায়েল সব রেখে গেল, এগুলো সব অরিশার ওষুধ। তো মোটামুটি গোছানো হয়ে গেছে এই যে এগুলোই সব, আর পরে যাব যেগুলো সেগুলোও রেখেছি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, একটু ঠাকুরকে দেখিয়ে দিই, দিয়ে ভিডিওটা এন্ড করছি। আমার গোপুসোনাকে একটু দেখিয়ে দিলাম, সবাইকেই দেখাবো। লোকনাথ, এই আমার লক্ষ্মীনারায়ণ, শিব, রামকৃষ্ণ, সারদা মা সবাই আছে। এই আমার লক্ষ্মী, তোমাদের সবাইকে একটু দেখিয়ে দিলাম। এখন সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিয়ে ভিডিওটা এন্ড করব। আমি কথা বলছি, আমার ভেতরে সাঁই সাঁই হচ্ছে আওয়াজ, এতটাই বুকে কফ বসেছে, এখনও অরিশা ভালো হয়নি, চলছে। তো চলো আর না, আজকে তো গোছান গাছানি হয়েছে, আর আগামীকাল বেরোবো, কিছু খাবার দাবারও তৈরি করতে হবে, রাতের দিকেও কিছু তৈরি করব, কালকে সকালে উঠেও কিছু তৈরি করব, ট্রেনে খেতে হবে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আগামীকাল ভিডিওতে সব বলে দেব, একদম স্টেশনে যেয়ে তোমাদেরকে বলে দেবো কোথায় যাচ্ছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা, আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। তা শুভ সন্ধ্যা, যখন শুভরাত্রি জানিয়ে দিলাম। চলো শুভরাত্রি।